জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাসোনারা সকলেই ভালো আছো। সকলে দর্শন করো। আজকে অনেক বৃষ্টি হয়েছে। সকলেই তোমরা কেমন আছো? আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাসোনার পরিবার সকলেই ভালো আছি। সকলে দর্শন করো গোলু বাবার চরণ। আশা করি তোমরা সকলে ভালো আছো গোলু বাবার কৃপায়। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আমি কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে আছে বৃন্দাবনের আরেকটি গোপাল। দুটো গোপাল ছিল আমার বাসায় বৃন্দাবনে, যা আমি দেখার পরে পেয়েছি। এটাও একটা অনেক বড় কৃপা। যাদের নিয়ে এত কিছু ভক্তি জীবনে আসা, তারা আমার কাছে এসে পড়েছে। আর কিছু জীবনে চাই না। তারপর একটা চাওয়া ছিল গুরু মহারাজের কাছে দীক্ষা নেওয়া, সেটাও হয়ে গেছে জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছ থেকে। এহ জীবনে আর কিছু চাওয়ার নেই। এখানে আছে তুলসী মাতা ভক্তি দেবী বৃন্দা দেবী। তো সকলে বৃন্দা দেবীর চরণ আমি স্পর্শ করবেন। প্রতিদিন তুলসী আরতি করবেন সকাল সন্ধ্যায়, সন্ধ্যা না বিকালে, সরি। আর এখানে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্লভ পাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।